মা শারদার একটি অমূল্য বাণীকে কেন্দ্র করে আজকের এই ভিডিওটি সবাইকে মন দিয়ে দেখতে অনুরোধ করছি বন্ধুরা জীবনে প্রতিষ্ঠিত হওয়ার রাস্তাটা খুবই কঠিন সেই কঠিন রাস্তাটা পার করতে গিয়ে আপনি যদি দেখেন যে আপনার জীবনের যে ছোট ছোট স্বপ্নগুলো ছিল সেগুলো বালির মতন ঝোঁঝোর করে ঝরে পড়ে যাচ্ছে আর তাই দেখে আপনার মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে আপনি হতাশায় পড়ছেন এই মতো অবস্থায় মনকে শক্ত রেখে মা শারুদার বলা এই কথাটি যদি মেনে চলতে পারেন তাহলে দেখবেন হাজারটা সমস্যা সমাধান কত সহজেই হয়ে যাচ্ছে আর আজকে মা শারুদার বলা এই বাণীটি কিভাবে একজন তরুণীর ভাগ্যের আকাশের কালো মেঘকে সরিয়ে দিতে পেরেছিল সেই ঘটনার কথাই বলতে চলেছি দক্ষিণ কলকাতার মেয়ে কৃষ্ণ একটি সাধারণ ঘরের মেধাবী মেয়ে তার বাবা একটি ছোট লেট কারখানায় কাজ করত কৃষ্ণা যখন স্কুলের গন্ডি ছাড়িয়ে সবেমাত্র কলেজে ভর্তি হওয়ার মুখে ঠিক তখনই তার বাবার গুরুতর অসুস্থতার কারণে তিনি কাজ থেকে বসে যান তখন কৃষ্ণার কাঁধে সংসারের বেশ কিছুটা দায়ভার এসে পড়ে যার ফলে কৃষ্ণা বুঝতে পারে তার স্বপ্নগুলো পূরণ হওয়ার আপাতত কোনো পথ নেই কৃষ্ণা তার বাবার চিকিৎসার খরচ জোগাড় করার জন্য কয়েকটি প্রাইভেট টিউশনই জোগাড় করে নেয় এই কাজে সে রোজ এক জায়গা থেকে অন্য জায়গা ছুটে বেড়াতে লাগলো ঘন্টার পর ঘন্টা ধরে ছাত্র পড়াতে লাগলো যাতে তার বাবার চিকিৎসায় অসুবিধা না হয়। ফলে তার ছাত্ররা কিন্তু পড়াশোনায় যথেষ্ট উন্নতি করেছিল এবং তার নাম চারিদিকে বেশ ছড়িয়ে যায় বহু ছাত্র ছাত্রীর বাবা মা কৃষ্ণার কাছে তাদের সন্তানকে টিউশন পড়ানোর জন্য ভর্তি করে দেয় এইভাবে কঠোর পরিশ্রম করে এবং নিজেকে বহু কিছু থেকে বঞ্চিত করেও পর্যাপ্ত পরিমাণের টাকা কৃষ্ণা রোজগার করতে পারে না এইভাবে একদিন ছাত্র পড়িয়ে কৃষ্ণা যখন ক্লান্ত হয়ে বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে একটু বিশ্রাম নিচ্ছিল তখন তার মা তার পাশে বসে মাথায় হাত বোলাতে বোলাতে একটি বই তার দিকে এগিয়ে দেয়। কৃষ্ণা মায়ের দিকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকালে মা বলেন এটা মা শারদার বাণীর বই মা বইটি কৃষ্ণাকে পড়তে বলেন কৃষ্ণা বইটি পড়তে থাকে পড়তে পড়তে এক জায়গায় সে দেখে একটি কথা লেখা আছে যেটা পড়ে তার মন জাগ্রত হয়ে ওঠে এরপর থেকে যখনই তার মন খারাপ হতো যার ফলে তার মনে এক প্রকার শক্তি জেগে উঠতে থাকে এরপর কৃষ্ণা একদিন একটি ব্যাচের ছাত্র ছাত্রীদের যখন পড়াচ্ছিল তখন একজন সম্ভ্রান্ত ভদ্রমহিলা তার সঙ্গে দেখা করতে আসে উনি কৃষ্ণার পড়ানোর দক্ষতার কথা অনেকের কাছে শুনে তার সঙ্গে দেখা করতে আসে ভদ্রাটি কৃষ্ণাকে কিছুদিন পরে সেই স্কলারশিপের আবেদন মঞ্জুর হওয়ার চিঠি কৃষ্ণার কাছে আসে সেই ব্যক্তিটা পাওয়ার ফলে কৃষ্ণার পড়াশোনার কাজে সাহায্য তো করলই তার সঙ্গে তার আর্থিক সমস্যাও বেশ কিছুটা কমিয়ে দিল নতুন উৎসাহে কৃষ্ণা একটি ইভিনিং কলেজে ভর্তি হয় এরপর দিনে টিউশন আর সন্ধ্যায় কলেজ এই দুটোকেই সে সুন্দর ম্যানেজ করে তার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে লাগলো পুরো ব্যাপারটা কৃষ্ণার কাছে একটা চ্যালেঞ্জের মতন এসে দাঁড়ায় কিন্তু কৃষ্ণ তার সংকল্পে দৃঢ় ছিল যার ফল সে অচিরেই লাভ করলো সেই শ্মশান তার পড়াশোনার ধাপগুলিকে পেরিয়ে যেতে লাগলো এরপর তার ছাত্র বিষয়ে আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করে ইউটিউবে একটি পড়ানোর চ্যানেল খুলে ফেলেছিল তার সুন্দর পড়ানোর টেকনিকের ফলে অনলাইন চ্যানেলটি ভীষণ জনপ্রিয়তা লাভ করল যার জন্য তার আর্থিক অবস্থা অনেক সুধরে গেল এবারে কৃষ্ণ তার বাবার জন্য ভালো চিকিৎসার ব্যবস্থা করে বাবাকে সম্পূর্ণরূপে শুরু করে যার ফলে এখন কৃষ্ণার পরিবার তাদের দুরবস্থা কাটিয়ে উঠে সচ্ছল ভাবে জীবনযাপন করছে এবারে মা সারদার বলা সেই কথাটি শুনুন যেটা কৃষ্ণাকে তার হতাশা কাটিয়ে মনে জোর আনতে সাহায্য করেছিল বন্ধুরা সারদা মায়ের সেই কথাটি হলো কেন ওই যেটুকু পেয়েছ তাই ধরে থাকো না কেন মনে ভাববে আর কেউ না থাক আমার একজন মা আছে ঠাকুর বলে গেছেন এখানকার সকলকে তিনি শেষ দিনে দেখা দেবেন দেখা দিয়ে সঙ্গে নিয়ে যাবেন তাই বন্ধুরা সব সময় মনে রাখবেন আমার ঈশ্বর তো সবসময় আমার সাথেই আছেন তিনি কখনো আমার সঙ্গে কিছু খারাপ হতে দেবেন না শুধু তার উপরে ভরসা রেখে নিজের কাজটা নিষ্ঠার সঙ্গে করে যাবেন বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন আর কমেন্টে গিয়ে লিখবেন জয় মা শারদা ও জয় ঠাকুর রামকৃষ্ণ